আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করে পাঁচ বছর আদালতে লড়ে আমরা হাইকোর্টে রিট করে সুপ্রিম কোর্টে রিট করে আমরা নিবন্ধন নিয়েছি। আওয়ামী লীগ আমরা যেন নিবন্ধন না পাই তার জন্য অনেক চক্রান্ত চেষ্টা করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আওয়ামী লীগের সময় সংগ্রাম করেছি, আওয়ামী লীগের অধীনে আমরা নির্বাচন বর্জন করেছি। কোনো কথা বললে দলিল সহকারে বলবেন, বিনা দলিলে অপবাদ চাপাবেন না।
নির্বাচন যাওয়ার ঘোষণা দিয়েছিলেন না?
কি না, আমরা নির্বাচন অনুসরণ করি নাই।
নির্বাচন যাওয়ার ঘোষণা দিয়েছিলেন না?
আমরা নির্বাচন বন্ধ করার জন্য হাইকোর্টে সুপ্রিম কোর্টে রিট করেছি। জি কি
ঘোষণা দিয়েছিলেন, লাল দিঘির পরে নাই, কোথায় ঘোষণা দিয়েছিলেন যে নির্বাচনে যাওয়ার?
না, মিথ্যা কথা। আপনি আমাকে প্রমাণ দেন। অপবাদ চাপান কেন? সত্য কথা বলবেন, ঝুট কথা বলবেন না। ঝুট কথা সাংবাদিকদেরকে মানায় না। প্রমাণ দেন, আপনি প্রমাণ দেন। আমি চ্যালেঞ্জ করছি, আমরা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের বিরোধী সংগঠন আগেও এখনো আমরা আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে একমাত্র সংগ্রাম করেছি, হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা করেছি। আওয়ামী লীগ আমাদেরকে নিবন্ধন দেয় নাই। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সাত বছর মামলা লড়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে আমরা নিবন্ধন পেয়েছি। আওয়ামী লীগের রাজনীতি জাতীয়তা, আমি এতক্ষণ কি বক্তব্য রাখছি আপনার বোঝা উচিত। আমরা জাতিবাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম করি। আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি আমরা করি না, আমরা মানব জাতীয়তার রাজনীতি করি, আমরা মানবতার রাজনীতি করি। আমরা আওয়ামী লীগ বিএনপির রাজনীতি করি না, আমরা জঙ্গিবাদ জামাত শিবিরের রাজনীতি করি।